কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুরিরা রে তোর কি মন চায় না আমি নবীর জা আরতে আসলে আমি নবীর বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুরিরা যখন দেখাইছে এ মুসলমান সুদুর সিরিয়ার দামেশক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল তাহার সময় চলার সময় কাঠের জানি দিল তখন নজর ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগল বসে বসে গুন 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 করে কাঁদে আর বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল খলাল বলে রে আমি আজম দিবে কি নবী নাमाजে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথায় বেলা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুই জোন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু হারা যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজাত দিবে সালমান ফারসি পর আবার সাবিরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমার দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইতো চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরস পেয়েছিলেন শরীফ থেকে উঠে হাজগতে হাসানের বুকে মাথা ঠেকায় কাঁদতে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক দেখেন আনার মুআজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যে কণ্ঠ দিয়ে আনার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হযরত বেলাল ইমাম হাসান এই কথা বললেন হযরত বেলাল দৌড়ায় গেলেন যে বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের ৫১৯ নম্বর হাদিসে আসছে প্রত্যেক ফল